আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Hasibul Hasan blog YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি কোথায় ঘুরতে যাব অবশ্যই ভিডিওগুলো এই ভিডিওতে পাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবগুলো করে রাখেন। আর আমি সাথে সাথে চলে আসলাম হালুয়াঘাটের দিকে। হালুয়াঘাটে দেখেন অনেক ঐতিহ্যবাহী ধান ক্ষেতগুলো অনেক সুন্দর দেখা। তারপরে আমি এগুলো দেখতে দেখতে প্রায় হালুয়াঘাটের কাছাকাছি চলে আসলাম। তারপরে আমি হালুয়াঘাটে এসে বাসের একটি টিকিট কেটে বাসে উঠে পড়লাম। তা বাসের টিকিটটা প্রায় 200 থেকে 300 টাকার মতো রাখছিল। আর আমার কাছ থেকে বাসে উঠে আমি 5 থেকে 10 মিনিটের মতো ওয়েট করব, তারপরে বাসটি ছেড়ে দিবে। সাথে সাথে আমি চলে যাব ময়মনসিংহ। ময়মনসিংহে যাওয়ার পরে আবার নতুন করে একটি বাস চেঞ্জ করতে হইব। আর আমি বাসে কি করি অবশ্যই দেখেন। তারপরে চলে আসলাম ময়মনসিংহ ব্রিজের উপরে, যার নদীটাই দেখা যাচ্ছে আমাদের ব্রহ্মপুত্র। অনেক সুন্দর, পানি কম, যা অবশ্যই আমাদের ভালোই লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তারপরে আমি বাসে আরো কিছুক্ষণ বাসে বসে থাকলাম। তারপরে আমাকে এক ভাইয়া বলতেছে আপনার এই গাড়িতে চেঞ্জ করা হবে। পরে আমি আরেক গাড়িতে উঠে পড়লাম, তা অবশ্যই দেখতেছেন। তারপরে আমি ঢাকার দিকে রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে ঢাকার রোড, অবশ্যই আপনারা চিনেন। আর দেখতেছেন গাছগুলো অনেক সুন্দর, প্রকৃতি পরিবেশগুলো। সাথে সাথে আমি গ্যাস পাম্পের কাছাকাছি এসে পড়ছি। আর কিছুক্ষণ ওয়েট করেন, তারপরে আমি চলে আসলাম ত্রিশাল, ত্রিশাল বাজার। ত্রিশাল বাজারে অনেক একটি রাস্তা করতেছে, যা অবশ্যই দেখতেছেন পানি দিয়ে রাখছে নতুন রাস্তা। আর ত্রিশাল থেকে বের হয়ে আমরা স্কোয়ার মাস্টার বাড়ি কাছাকাছি চলে গেলাম। অবশেষে মাস্টার বাড়িতে চলে আসলাম। মাস্টার বাড়ি বাজারের রুট এগুলা দেখতেই আছেন, যা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমার কাছে ভালোই লাগতেছে। তা জাম সামনে অনেক বাসে যাত্রী উঠাইতেছে এই জন্য, আর সামনে জাম পড়ে রয়েছে এগুলা। তারপরে বাসের ভিতরে এগুলা দেখলাম আমাদের মানুষজন অনেক হয়ে গেছে, যা অনেক সবাই ঘুমাইতেছে বা কেউ বসে আছে। আপনারা দেখতেছেন আমি তো বাসে বসে আছি আর ভিডিও করতেছি, এগুলাই আমার কাজ আর কিচ্ছু না। তারপরে আমি দেখতে পেলাম একটি পাম্প, যা এখানে অবশ্যই সবাই গাড়িতে তেল ঢোকায়, যা অবশ্যই আপনারা জানেন। আর হচ্ছে স্কোয়ার মাস্টার বাড়ি পার হওয়ার পরে হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি। গড়গড়িয়া মাস্টার বাড়ি পার হয়ে আমি চলে যাব আমরা ঢাকার দিকে। ঢাকা যে কি কি কাজ করব অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দিব, এই ভিডিওর মাঝেই আপনারা সবগুলো পেয়ে যাবেন। তারপরে আমরা অনেক যানজটের মাঝেই আছি, কি অবস্থা। আর দেখতেছেন রাস্তাঘাটগুলো বা দোকানপাট অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি ঢাকা যে ঘুরবো ফিরবো অবশ্যই তো আপনারা জানেন, ঢাকা যাইতেছি ঘুরতে বেড়াইতে, আর কি করব, খায়া দেয়া কাজ নাই। তারপরে অনেক রাস্তাঘাট তো যানজট তো লাগিয়ে থাকবো, এটা তো অবশ্যই স্বাভাবিক, কিছু করার নাই।
আর আমাদের আজকের ভিডিওটা একটু লং হবে, অবশ্যই ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, আমার কাছেই ভালো লাগবে। তারপরে আমি বাসে একটু বসে আছি, গান শুনতাছি, কি করুম আর কি করুম চিন্তা করতাছি, কতক্ষণ লাগবে ঢাকা যাইতে, যা এটা আমি ভাবতাছিলাম। আপনাদের আনুমানিক কত ঘন্টা লাগে ঢাকা যাইতে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি তো বাসে বসেই আছি, তো আপনারা দেখতেই আছেন, আর কিছু করার নাই। আর কি করুম একটু চিন্তা করতেছিলাম, একটা ঘুম দিব কিনা, তা চিন্তা ভাবনা করতেছিলাম ঘুম যদি দেই, পরে যদি আমার বাস থেকে আমার মোবাইল টোবাইল কেউ যদি চুরি করে নিয়ে যায়, তাই চিন্তা করে আমি আর ঘুম দেই নাই বাসে। আর কি করুম, বসে বসে যা একটু ঘুমানোর চিন্তা করতেছিলাম। কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম মাওনা। মাওনা তো অবশ্যই আপনারা চিনেন, যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। তা মাওনা একটা জাম বাজছে, তা অবশ্যই দেখতেই আছেন। এই জ্যামের মধ্যে ঠেলাঠেলি করে আমাদের ঢাকায় রওনা দিতেই হবে, আর কোনো কিছু করার নাই, যা অবশ্যই আপনারা দেখেন। আর আমরা তো স্কোয়ার মাস্টার বাড়ি পার হইলাম, এখন মাওনাতে আছি। তারপরে মাওনা পার হয়ে ঢাকার দিকে চলে গেলাম, উত্তরার কাছাকাছি এয়ারপোর্ট পার হইলে যা দেখা যায় এই রোডটা, যেটা হাই রোড বলে, অবশ্যই আপনারা চিনে থাকেন, যারা ওই রোডে চলাচল করে থাকেন তো অবশ্যই চিনবেন। এটা হচ্ছে আপনাদের যে হাই রোডটা আমি বললাম, এই রোডটাই। হাই রোডে যেতে যেতে আমরা হাই রোড পার হওয়ার যা অনেক সুন্দর লাগতেছে হাই রোডে, যা একটু আস্তেই যেতেছিল গাড়িটা স্লোভাবে, আর আমার ভিডিওটা অনেক সুন্দরভাবে হইতেছিল। তো অবশ্যই আপনারা দেখেন, যা আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগতেছে জায়গাটা। তারপরে আমি ঢাকার দিকে অবশ্যই রওনা দিয়ে গেছি, আর ঢাকার কাছাকাছি আছি আমরা। আর কিছুক্ষণের মধ্যে ঢাকায় চলে আসবো, যা অবশ্যই দেখতে আছেন অনেক সুন্দর জায়গা, এগুলো আমার কাছে ভালোই লাগে, এগুলো আমার ফেভারিট জায়গা, এগুলোতে আমি আগে আসছিলাম। তা আপনাদেরকে বলে রাখি যে আপনারা বলবেন ভাই আপনি কখন গেছেন, এগুলো ভিডিও দেন নাই ভাই, আপনি মিছা কথা বলেন ভাই। আমি আগে এই রোডে চলাচল করছি ভাই, যে হাইএস নিয়ে ভাই প্রাইভেট নিয়ে চলাছিলাম, এই রোডে গেছিলাম। আর এগুলো জায়গা আমার চিনা। আর এগুলা অনেকে বলবেন ভাই আপনি সত্য কথা বলেন, যেটা সত্যি কথা এটাই আমি বলছি। এই জায়গাতে আমি আগে আসছিলাম, এই জন্য আপনাদেরকে বললাম, এটি আমি অবশ্যই চিনি দিকেই আপনাদের কাছে বললাম যা ভাই এইগুলো আমার জায়গা অনেক চিনা চিনা। আর আমি এগুলোতে আগে গাড়ি নিয়ে আইছি, তো এটা আপনাদেরকে আগেই বলতেছি। আর এগুলো জায়গা তো অনেক সুন্দর, মনে করেন হাই রোডে গেলে আপনি দেখতে পারবেন, আপনার কাছে মানে ভালোই লাগবে ভাই। এই জায়গাটা তো অনেক অস্থির ভাই, ভালো লাগে আপনার কাছে ফেভারিট। কিছুক্ষণের মধ্যে আমরা এই হাই রোড থেকে নেমে পড়বো। অবশ্যই আপনারা দেখেন, যা একটু লং হবে ভিডিওটা, একটু ধৈর্য করেন আর আমাদের পাশে থেকে। তারপরে আমি বাস থেকে নেমে মহাখালী থেকে একটি রিক্সা নিছি, যা আমরা বাবুর বাজার ব্রিজ পর্যন্ত যাব। তো অবশ্যই আপনারা দেখেন যে আমি রিক্সাতে উঠে পড়লাম 200 টাকা ভাড়া নিয়ে বাবুর বাজার ব্রিজ পর্যন্ত। তার রিক্সা দিয়ে আমরা পুরান ঢাকার যে অলিগলি চিপা চিপাই যা আছে, এক আন্টির সাথে ধাক্কা লেগে গেছিলো প্রায় রিক্সা নিয়ে।
আর আমরা রিক্সা নিয়ে অলিগলিতে ঢুকে আমরা পুরান ঢাকায় দিয়ে আমরা বাবুবাজার ব্রিজে যাব। ব্রিজ থেকে এখান থেকে আমি আবার বাসে উঠবো। তো অবশ্যই দেখেন যা এই লং হবে একটু এই দিকেও। আর কি জামের মাঝে দেখতেছেন রোডঘাট কি অস্থির মানে ভাবে জাম লেগে গেছে। তা কিচ্ছু করার নাই, বাবুবাজার ব্রিজের রুট হইতেছে এটাই, চিপা চাপা গলি দিয়ে যাইতে হয়। তারপরে চলে আসলাম আমি ঢাকাতে, যা একটা রেস্টুরেন্টে অবশ্যই উঠে পড়ছি, এটা আপনারা দেখেন। তারপরে আমি একটি chicken noodles order করছি। আমাকে বলছে, "ভাই, 5 থেকে 10 মিনিট সময় লাগবে চিকেন নুডলসটি হইতে, একটু ওয়েট করেন বা এখানে বসেন।" তারপরে আমি বসে আছি এক বাইস্তার লগে, তা একটু গল্প করতেছিলাম, কিছু করব আর আপনাদের তো সময় কাটাতেই হইব। আমার তো এখন আর কিছু করার নাই, একটু সময় কাটাইতে হইব। তাই একটু আমি গান টান তো বলতেছিলাম যে কিছু করার নাই। আর ওয়েটার বলতেছে, "ভাই, আর 2 থেকে 3 মিনিট ওয়েট করেন ভাই, নুডলসটা চলে আসবে।" আমি আর 2 থেকে 3 মিনিট ওয়েট করতেছি, ভাই বলতেছে নুডলসটা নিয়ে আসবে। পরে কি করম, নুডলস তো এখন আনে না, আনে না, যা চিন্তা করতেছি কখন নুডলস নিয়ে আসবে, আমি কখন খাবো, কখন আমি আবার পদ্মার দিকে রওনা হব, তাই চিন্তা করতেছিলাম। তা ভাইয়া বলতেছে, "ভাই চলে আসবে, একটু ওয়েট করেন ভাই, এতক্ষণ বসে আছেন আর পাঁচ থেকে।" তারপরে অবশেষে আমার নুডলসটা নিয়ে আসলো। তারপরে আমি কি করলাম, ঝটপট খেয়ে নিয়ে আমার আবার যাইতে হইবে পদ্মায় দিকে রওনা হতে হবে। আমি আবার নুডলসটা খেয়ে টেয়ে আমি আবার পদ্মার বাসে উঠে চলে যাব আমি পদ্মায় নিমতলা বাজারে। নিমতলা বাজারে যেয়ে পরের দিন রাতে থাইকা পরের দিন আমি কি কি করব, যা ঘুরবো, খাইবো, দাইবো, এগুলো সব ভিডিও দিব আপনাদের মাঝে, যা আপনারা দেখবেন। আর ভাইয়া বলবেন আপনি কোন জায়গায় গেছেন, এগুলা বলে দেন। ভাই, আমি গেছি হলো পদ্মার দিকে। পরের দিন নিমতলা চলে আসলাম। নিমতলা এখন সকাল 11টার প্লাস উপরে বাজে। এখন আমি একটু ঘুরতে বেরিয়েছি একটু গ্রামের দিকে, যা ওদের চকগুলা কেমন দেখা যায়, একটু আমি ঘুরবো ফিরবো, আর কিচ্ছু করবো না। আপনাদের কাছে একটু ভিডিও করে দেখাবো যা এই জায়গাগুলো অনেক সুন্দর, কেমন বা অস্থির, ভালোই লাগে। আমার কাছে ভালোই লাগতেছে জায়গাগুলো, চক যা পানি আছে। আর এটাতে সামনে যে দেখতেছেন এটা হলো কফি একটা হাউস আছিল, যা আমি এর আগের বার আসছিলাম। তা এখানে আমি বসে থাকতাম, আড্ডা মারতাম, আর কি করতাম, তো অবশ্যই আপনারা তো জানেন। তারপরে বিকালবেলা আমি চলে গেলাম চটপটি খাইতে, যা দুতলার উপরে যাইতে হইব চটপটি খাইলে। তারপরে কি করলাম, সিঁড়ি দিয়ে হাইটে হাইটে দুই তলা দিকে চলে গেলাম। তার অর্ডার করছি একটা চটপটি, ভাই চটপটি নিয়ে আইছে। তারপরে আমি গপ গপ করে নিয়ে চটপটি খেয়ে গেলাম। তো আমার কাছে অবশ্যই চটপটিটা ভালোই লাগতেছে। যারা চটপটি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে চটপটি। চটপটি আমি খেয়ে টেয়ে আবার আমার ভাতিজা বলছিল, "তোকে আজকে ট্রিট দিব, যা তুই যেটা খাবি এটাই খাওয়াবো।" আর আমি কি করুম, খাওয়া দাওয়া শেষ করে আবার যাইতে হইব ভাতিজা বলছে। তারপরে স্বর্ণ ক্যাফ রেস্টুরেন্টে চলে গেলাম। তা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যা স্বর্ণ ক্যাফ রেস্টুরেন্ট। তা এটা দুই তলার উপরে যাইতে হইব, যা আমার যেটা আমি খাইতে যাবো, যা পিৎজা বা ইস্তা বলছিল পিৎজা খাওয়াইবে। তারপরে আমি কিছুক্ষণের মধ্যে আবার রেস্টুরেন্টের দিকে চলে গেলাম পিৎজা খাইতে।
তা পিৎজা খাওয়ার জন্য আমি বাইস্তাকে নিয়ে গিয়েছি। বাইস্তা কই, কই, কই? এই যে বাইস্তা তো এখানে নাই। তারপরে আমি কিছুক্ষণ পরে বইসা থাকলাম বা একটু ভিডিও করলাম। রেস্টুরেন্ট অনেক সুন্দর, তা আমার কাছে ভালো লাগতেছে। এমন রেস্টুরেন্ট আমি আগে কখনো দেখিনি, যা আপনারা দেখেন, যা রেস্টুরেন্টটা দেখে আপনাদের ভালোই লাগবে যারা আসতেন। এই যে বাইস্তা চলে আসছে। তারপর আমি একটা চেয়ার টান দিয়ে বসে পড়লাম, যা বাইস্তার সাথে একটু গল্প করতেছি আর কি করুম। বাইস্তা আজকে পিৎজা খাওয়াইবো, যা এই জন্য একটু হাসি খুশি থাকতে হইব, নাহলে আজকে বাইস্তা পিৎজা খাওয়াইতো না। তা চিন্তা করতেছি বাইস্তা যদি আজকে পিৎজা খাওয়াই, তারপরে দিনকে বাইস্তাকে নিয়ে একটি জায়গায় ঘুরতে যাবো, অবশ্যই আপনারা দেখবেন। তারপর আমরা একটা পিৎজার অর্ডার দিয়ে বাইস্তার আমি কিছুক্ষণ বসে থাকলাম, যা বাইস্তা একটু গল্প করতেছে আমার সাথে। আর কি করবে, বাইস্তা বলতেছে আজকে তোর পিৎজা খাওয়াবো, তুই কালকে যদি আমাকে নিয়ে যা ঘুরতে যাস তাহলে কি করবো তোর অবস্থা। তারপরে দেখলাম আমাদের পিৎজাটা তৈরি করতেছে, যা কিভাবে একটু আমাদের চিপসগুলো একটু বাড়িয়ে দেওয়ার জন্য বলতেছিলাম, ভাইয়া একটু চিপসগুলো বাড়িয়ে দিন। তা আমাদের পিৎজাটা অলরেডি রেডি করে ফেলেছে, যা কিছুক্ষণের মধ্যে আমাদের পিৎজা হয়ে যাবে। এক ভাইয়া বলতেছিল, ভাইয়া কি ভিডিও করতেছেন? হ্যাঁ, আমি ভিডিও করতেছি, পিৎজাটা খামো তো এই জন্য একটা ভিডিও নিয়ে গেলাম। তারপরে আমাদের পিৎজাটা অনেক সুন্দর করে সাজাইতেছে, গুজাইতেছে, আর আমাদের চিপসগুলো একটু আরও বাড়াই দিতে বলছি, ভাইয়া অনেক দিই কষ্ট করে চিপসগুলো বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আচ্ছা ভাইয়া, তোমাদের চিপসগুলো বাড়িয়ে দিব, তো অবশ্যই চিন্তা করবেন না। আমাদের পিৎজাটা দেখেন অনেক সুন্দরভাবে সাজাইতেছে, টমেটোর সালাদ দিয়ে বা চিপস দিয়ে আমাদের পিৎজাটা তৈরি করার প্রায় শেষ দিকে। আর বাইস্তা একটা বলে কি আনছে, এটা বলে দিবে। তা পিৎজা আমাদের এটা না দিলে বলে পিৎজা বলে ভালো হয় না বা পিৎজার স্বাদ লাগে না। তা অবশ্যই পিৎজাটা তো খাইলে অনেকটা টেস্টি না হলে পিৎজাটা তো মজা লাগবে না। তারপরে বাইস্তা যে মেশিনে পিৎজাটা ঢুকাই দিল, প্রায় 20 মিনিট পরে পিৎজাটা আমাদের চলে আসলো। বাইস্তা আর আমি চলে গেলাম একটি ভিআইপি টেবিলে। ভিআইপি টেবিলে যে বাইস্তা আর আমি বইসে টইসে পিৎজাটা আজকে মন মতনই খাবো। তা বলতেছে আর এক বাইস্তা চলে আসছে, আমাকে একটু দিস আমি খামোনে। তারপরে বাইস্তাও চলে আসলো, দুইজন তিনজন হয়ে গেলাম আমরা, তিনজনে পিৎজাটা খাইতেছি। তো আমি একটু বেশি খাইতেছিলাম, তো অবশ্যই দেখেন। তা আমার খাওয়ার একটু স্টাইলটা অন্যরকম, তো অবশ্যই আপনারা জানেনই যে আমি একটু পিৎজাটা অন্যভাবে খাই। তা আমার মুখে প্রথম প্রথম লাগেনি, তারপরে একটু দেখতে থাকেন মুখের যে অবস্থা হাল হয়, যা খাইতে খাইতে মুখে টুকে যা লেড়া বেড়া। পরে আমি পিৎজাটা খাইতে এটা শেষ করছি, দুইটা তিনটা মাইরা দিছি অলরেডি পিৎজা। পরে লাস্টের পিৎজাটা খাইতে গিয়ে আমার একের মুখের অবস্থা কাহিল হয়ে যায়। তো অবশ্যই আপনারা দেখেন, একবারে দেখছেন মুখ চেড়া পেড়া হয়ে গেছে, লেড়া বেড়া। তারপরে আমি আঙ্গুল মাঙ্গুল চাইরটা খাইতেছি। পিৎজা টিজা খাওয়ার পরে দা বাইস্তা আমাকে টিস্যু দিয়ে বলতেছে, "বাইস্তা তুমি বিলটা দিয়ে দাও।" আমি বলতেছি, "না বাইস্তা, আমি বিল দিতে পারবো না, তুমি বিল দিয়ে দাও।" পরে বাইস্তা আমাকে বলতেছে, "তুমি বিল না দিলে আমি দিতে পারবো না।" তারপরে বাইস্তা বিলটা দিয়ে দিল। যারা আমাদের ভিডিও ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইবগুলো করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর আমাদের এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যা আল্লাহ হাফেজ।